রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, Secretary, District Health and Family Welfare সমিতি, রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এই যে নোটিফিকেশান, এটা 30/8/2024 তারিখে জারি হয়েছে। এখানে বলা হয়েছে প্রথমেই কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট, এটা কিন্তু দেওয়া হচ্ছে। এখানে মেমো নাম্বারটিও কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ রামপুরহাটে কিন্তু এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি বেরিয়ে এসছে। রামপুরহাটে কি পোস্টে নেওয়া হবে সেটা আমরা এবার দেখব। প্রথমেই name of the post dental surgeon নেওয়া হচ্ছে। Name of the programme NOHP, general vacancy আছে একটা। রামপুরহাট সদর হাসপাতালে এটা নেওয়া হবে। স্যালারি আছে পার মান্থ আপনাদের 42,000 টাকা। এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে মিনিমাম 22 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে বলা হয়েছে আপনাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ডেন্টাল সার্জেন্টের উপরে, Council of Indian Council, Dental Council of Indian থেকে থাকতে হবে। ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিলিংয়ের উপরে এবং অ্যাটলিস্ট 2 ইয়ার্সে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট হসপিটালে কাজ করবার। সেটা নার্সিংহোম হতে পারে বা মাল্টি স্পেশালিস্ট প্রাইভেট ক্লিনিকও হতে পারে বা কর্পোরেট পলিক্লিনিকও হতে পারে, যে কোনো একটা হলেও হবে। এবার নিচের দিকে দেখব এটার আপনাদের যে নেওয়া হবে কিভাবে নেওয়া হবে। এটা কিন্তু পুরোটাই আপনাদের নেওয়া হবে স্কোরিংয়ের উপরে। অর্থাৎ আপনাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ড থেকে 10% নাম্বার থাকবে, 12 থেকে 10, বিডিএসের উপর থাকবে ব্যাচেলার ডিগ্রির উপরে 40, এক্সপিরিয়েন্সে থাকবে 25, ইন্টারভিউতে থাকবে 15, টোটাল 100 মার্কসের একটা মৌখিক পরীক্ষা হবে ইন্টারভিউ টাইপের। এখানে কোনো রকম রিটেন এক্সামিনেশন কিন্তু হবে না। আর এটা সম্পূর্ণটাই কিন্তু selection will be made on basis mark obtain, academic qualification, experience এবং ইন্টারভিউয়ের উপরে আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার বলা হয়েছে দ্বিতীয় পোস্ট হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ান নেওয়া হচ্ছে। এখানে জেনারেল ভ্যাকান্সি একটা, এটাও রামপুরহাট সদর হসপিটালে নেওয়া হবে। স্যালারি আছে পার মান্থ 22,000 টাকা। 18 থেকে 40-এর মধ্যে এজ লিমিট হতে হবে 1 জানুয়ারি 2024 তারিখ অনুসারে। এবার আমরা চলে যাব পরের পেজে। এইখানে দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। আপনাদের উচ্চ মাধ্যমিকে এখানে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি থাকতে হবে, সায়েন্স থাকতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। 2 ইয়ার্সের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ডেন্টাল টেকনোলজি কোর্সের উপরে, তবে আবেদন করতে পারবেন। Valid registration from West Bengal Dental Counselling থেকে ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে।
এবং এখানে 1 বছরের আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, ডিপ্লোমা ইন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ যে কোনো সরকারি হসপিটাল অথবা ক্লিনিকে কাজ করবার 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এটাও সেম একইভাবে কিন্তু স্কোরিংয়ের উপরে এবং ইন্টারভিউয়ের উপরে, এক্সপিরিয়েন্সের উপরে আপনাদের নেওয়া হবে। প্লাস এখানে রিটেন টেস্টও হবে, 30 মার্কসের রিটেন টেস্ট হবে, টোটাল 100 মার্কসের একটা ছোট্ট পরীক্ষা হবে। এবার বলা হয়েছে এটা কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে প্রথমে বলা হয়েছে the applicant must be a permanent resident, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হলেই এটা আবেদন করতে পারবেন। এবার এখানে বলা হয়েছে the applicant must be knowledge local language, অর্থাৎ আপনাদের যেহেতু পশ্চিমবঙ্গের লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা, সেজন্য বাংলা ভাষায় আপনাদের কিন্তু নলেজ থাকতে হবে, তা পারদর্শী হতে হবে। অনলি অনলাইন অ্যাপ্লিকেশান, শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশান অ্যাকসেপ্টেবল, সেটা বলা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশান করবার জন্য আপনাদের কিন্তু wbhealth.gov.in এর অফিসিয়াল পেজে আপনাদের যেতে হবে, সেই ফর্মটি আপনাদের কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। এখানে বলা হয়েছে no need to send hard copy print out copy of original registration form by post, no need, দরকার নেই, আপনাদের শুধুমাত্র অনলাইনে করলেই হবে। আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফিস জেনারেল ক্যাটাগরির জন্য লাগছে 100 টাকা আর রিজার্ভ ক্যাটাগরির জন্য লাগছে 50 টাকা, অর্থাৎ এসটি এসসি ওবিসিদের জন্য লাগবে 50 টাকা এই ফর্ম ফিল আপটি করবার জন্য। এইবার আমরা দেখে নেব ডেটগুলো। রেজিস্ট্রেশনের ডেট এখানে বলা হয়েছে অনলাইনে 4/9/2024 তারিখ থেকে 18/9/2024 তারিখ। ফিস সাবমিশন ডেট 4/9/2024 থেকে 18/9/2024। ফর্ম সাবমিশন ডেট 4/9/2024 থেকে 21/9/2024। এর মধ্যে আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে 18 তারিখের মধ্যে। ফর্ম সাবমিটের লাস্ট ডেট হচ্ছে 21 তারিখ, এর মধ্যে করতে হবে। আর আপনাদের যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে এই মেলে আপনারা 10টা টু 3টা মন্ডে টু ফ্রাইডে এর মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।